আপনি চিন্তা করেন যে আমার atroshi pir সাহেব খুব অ্যাম্বিশাস হয়ে গেল, তার 2 কোটি ভক্ত আছে, তো সে তো রাষ্ট্র ক্ষমতায় চলে আসে, 2 কোটি ভক্ত আছে। পরে দেখা গেল একটা উপজেলা চেয়ারম্যান সারা জীবন মিলে তাও এরশাদের জমানাতে এরশাদকে অনেক রাজি খুশি করাইয়া সদরপুরের একটা উপজেলা চেয়ারম্যান তারা সারা জীবনে হতে পেরেছে। আবার চরমোনাই দেখেন এত কিছু আছে, তাদের সারা জীবনের অর্জন কি, একটা ইউনিয়ন পরিষদের বোধহয় চেয়ারম্যান হতে পেরেছিল তাদের কোনো আত্মীয় বা এখন পর্যন্ত সফলতা কিন্তু আসেনি। জামাতের একই অবস্থা, জামাত ইন্ডিপেন্ডেন্টলি এখন পর্যন্ত কিছু করতে পারেনি। তারা এ যাবৎকালে যেটা আসছে বিএনপির সহযোগিতা নিয়ে তারা পার্লামেন্টে এসছে, রাজনীতিকে একটা ঐক্য করে। এইবার তারা হয়তো এককভাবে চেষ্টা করবে, দেখা যাবে তারা কতটা কি করতে পারে সেটা আওয়ামী লীগের অনুপস্থিতিতে। কিন্তু এখন পর্যন্ত তাদেরকে যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে ওই কোরআন নিয়ে, ধর্ম নিয়ে, অলৌকিক কোনো জিনিস দিয়ে রাজনীতি হবে না। এখানে পুরোটাই প্রতিটি ইসলামিক দলকেই মানে বাস্তবতা মেনে অন্য রাজনৈতিক দলগুলো যা যা করছে তাই তাকে করতে হবে। ইরানের সাথে ইসরায়েল যুদ্ধ করেছে, তো সেখানে এখানে ইহুদিদের কোনো ধর্মের গ্রন্থের ফুফাতে কাজ হয়নি, ইরানের কোনো ধর্মগ্রন্থের ফুফা, তাকে মিসাইল তৈরি করতে হয়েছে, মিসাইল মারতে হয়েছে, টেকনিক জানাতে হয়েছে। ঠিক এখানে রাজনীতির ময়দানে তাকে বাংলাদেশে যারা টিকতে চায় তাদেরকে ঠিক সেম কাজটাই করতে হবে যেটা অন্য রাজনীতিবিদ, বড় রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো করে। এর বাইরে কোনো বিকল্প কিছু নাই।